একবার ডাক দেখো আমি কত টাকা কত হলো স্থূল অনটন আজন্ম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিশে ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছবো পরিণত প্রণয়ের উৎস মূল ছব পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব তুমি রাজি হলে এক মনোরম আশ্রয় বানাবো পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব যা রুরাল। অভয়ারণ্য হবে কথা দিলে লোকালয়ে থাকব না আমরণ পাখি হয়ে যাব Cabo mi uno, tato Mario.